সোনামুড়া কাস্ট ও ব্যবসায়ী সমিতির সপ্তম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল মেলাঘর পুর পরিষদের কনফারেন্স হলে। এই দিন সভার উদ্বোধন করেন সোনামুড়ার বিশিষ্ট সমাজসেবক তথা বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য। ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সদস্য রতন দাস, মেলাঘর ফরেস্ট রেঞ্জার সুজিত সরকার, বিশিষ্ট সমাজসেবক সুপাঙ্ক সরকার প্রমুখ। সম্মেলনে সভাপতিত্ব করেন খগেন্দ্র সূত্রধর। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে ব্যবসায়ীদের সততার সাথে ব্যবসা করার অনুরোধ জানান এবং অবৈধভাবে গজিয়ে ওঠা চোরাই সমিল এবং কাঠ ব্যবসায়ীদের চিহ্নিত করে সংশ্লিষ্ট দপ্তরের নিকট ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানোর আহ্বান রাখেন। এই দিন সম্পাদকীয় প্রতিবেদনের ওপর আলোচনা করেন সম্মেলনে আগত প্রতিনিধিরা।
কমিটিতে আমরা কার্যকরী কমিটি টোটাল এগারো জনের হয়েছে। এগারো জনের মধ্যে আপনি আমরা সেক্রেটারি শ্রী রাজেশ কর্মকার, আমি নিজেই প্রেসিডেন্ট আমার পার্টি শ্রী স্বপন দাস মেলাঘর, আর কোষাধ্যক্ষ হয়েছে যে স্বপন দাস সোনামুড়াতে, বাকিরা মেম্বার হিসাবে আছে। আর উপদেষ্টা কমিটি আমরা সাতজনের করেছি, তার মধ্যে খেদাবাড়ি স্বপন দাস কনভেনার হিসেবে আছে। আগামী দিনে বেসিক্যালি দেখেন, বিগত দিনের আমরা জড়তা কাটিয়ে আগামী দিন আমরা চাইবো যে ব্যবসায়ীর যে বিভিন্ন সমস্যাগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত যে সমস্যাগুলো আছে, এটি যাতে আমরা সঠিকভাবে সংগঠিত হয়ে সংগঠিতভাবে যে দপ্তরের কাছে আমরা পৌঁছাইতে পারি এবং সমাধানের লক্ষ্যে আমরা যাতে কাজ করতে পারি, এটাই আমি আশা রাখবো। এবং সবাইকে আমার কমিটির ধন্যবাদ জানাবো এবং সব সদস্যদের ধন্যবাদ জানাবো যে আমাদেরকে নতুনভাবে নির্বাচিত করার সুযোগ দেওয়ার জন্য তাদের জন্য।